আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। আর লাইভে সবাই রিয়াকশন দিয়ে দেবেন এবং চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন সবাই। বাইকার সজীব, বাইকার সজীব, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ লাইভে কমেন্ট করার জন্য এবং যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বাইকার সজীব, আপনি কি অবস্থা ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া অনেক ভালো আছি। আপনাদের দোয়া করবেন যেন সারা জীবন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, হ্যাপি থাকতে পারি, ফ্যামিলি নিয়ে, সবাইকে নিয়ে। আমার জন্য দোয়া করবেন সবাই একটু।
গাইস, যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই লাইভে রিঅ্যাকশন করে দেবেন এবং সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেলে, সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব চ্যানেলে। যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর কোথা থেকে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালোই ভাই, ভাই ব্রাদার গেলেন গা, জানাইলেন না, খাওয়ান টাওয়ান দিলেন না মিয়া। না দেখলাম যে ভাই পোস্ট করতে, এবার আমি ভাই গেল গা, এটা কইলো না। গেছেন স্টুডেন্ট বিষয় না? যাক ভালোই। আমরা তো ভাই দিলাম ভার্সিটি আর গেলাম না, যাওয়ার তো ইচ্ছা ছিল, এখন তো আর হইলো না, পড়ালেখা সাইরা। হ্যাঁ না ভালো করছেন। না না ভাই হচ্ছে কি যে দোকানপাট কইরা মানে আর ভাল লাগে না আর কলেজে মলেজে যাওয়ার লেগে, আর এ লেগে আর যাওয়া হয় নাই। আজকে আপনি কত পয়েন্ট পাইছেন? কত? তা তো অনেক ভালো পয়েন্ট পাইছেন। যাই হোক গেছেন ভাই, আর যদি নেওয়ার ব্যবস্থা থাকে তাহলে জানায় নিয়ে নিয়ে যায়, বুঝলেন ভাই। হ্যাঁ না, হ্যাঁ না না না, হ্যাঁ তো অস্ট্রেলিয়ার কথা কয়ে লাভ নাই ভাই। আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আমার চাচাতো ভাই আছে আবার, ওই যে ইয়া আছে না, ওই যে ও অস্ট্রেলিয়া ও কোন জায়গায় কইতে ওই যে গেছে তো আপনার বেশি দিন হয় নাই, এই 2-3 মাস। ওর নাম হচ্ছে ইয়া, কি জানো, ভুলে গেলাম গা, এক মিনিট দাঁড়ান এক মিনিট।
আমি ওই যে ইনস্টেপার পোলা, ইনস্টেপা, ওই যে আপনাকে ওই বাড়ি আছে না, আপনাকে ওই যে রুয়ারা ইনস্টেপা,
হুম হুম।
ওই ইনস্টেপার পোলা।
তো নাম পরিচয় নাই মনে হয়, দেখলে হয়তো বা চিনবো।
দেখলে চিনবেন, হয়তো দেখলে চিনবেন। রাজ্জাক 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 টেপা, ইনস্টেপা, রুবরা। হ্যাঁ, এটা তো কই দেই না। হ্যাঁ হ্যাঁ, রুবরা আমি সুমিয়া, ওই সুমিয়া বাড়ি আছে না, সুমিয়া বাড়ির ওই পাশে ওই দিক দিয়ে বাড়ি, ওইখানে একই জায়গায়। হ্যাঁ, না না না, টেপা। ও তাই নি। হুম, হুম। না, ওই ভাই তো গেছে আরো অনেক আগে, ভাই লগে কথা হয়েছিল। হ্যাঁ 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 হ্যাঁ, 2-3 মাস। ও তাই নি। আপনি জানেন না টেপা গোষ্ঠী? না না না, টেপা বাড়ি ইংলিশ টেপা ওই ওই পোলা পোলা। হ্যাঁ, ওই জায়গায় তো ওই জায়গায় বাড়ি তো ওই জায়গায়। ওখানে জমি নিয়ে জমি মমি আছে এখন। তা পড়ছে তো বিকিনগর পড়ছে, আর ঢাকা পড়ছে। না না, ভালো, হ্যাঁ। হ্যাঁ, পড়ালেখা করছে। আবার ওই যে পড়ছে হলো পপি গুলো গান, ওই যে পপি আছে না, আমার বোন পপি গুলো পড়ছে। <laughs> হ্যাঁ হ্যাঁ, আর সমস্যা নাই ভাই, এই করেন। আ- আচ্ছা ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই। আচ্ছা, ভালো থাকেন ভাই। আচ্ছা ঠিক আছে। ভাই ব্রাদার সব অস্ট্রেলিয়া দিতেছে গা, ঠিক আছে। আমার এক চাচাতো ভাই গেছে, এই যে গতকালকে আগের দিন গেছে হচ্ছে, আমার এক ভাই গেছে তো অস্ট্রেলিয়া, সব অস্ট্রেলিয়া যাইতেছে গা, আর আমরা দেশে পড়ে রয়েছি। মানে অস্ট্রেলিয়া আসলেই অস্ট্রেলিয়া যাওয়ার ইচ্ছা ছিল, এখন তো গ্যাপ গেছে গা তো আপনার পড়ালেখা স্টুডেন্ট সবাই স্টুডেন্ট বিষয় গেছে আর কি। অনেক মানুষ গেছে আমাদের দিকে, অনেক মানুষ স্টুডেন্ট বিষয় গেছে অস্ট্রেলিয়া। এখন ফোন দিল ভাই, কইলো যে আমি বললাম যে ভাই বইলা গেলেন না, চলে গেলেন গা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া যে কোনো দেশে স্টুডেন্ট বিষয় অনেকটা সহজ, যদি আইএলটিএস পরীক্ষাটা ভালো করে দিতে পারে। গাইস, এখনো যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই যারা এখনো লাইক করেন নাই, লাইভে এখনো রিয়াকশন দেন নাই, অবশ্যই রিয়াকশন দিয়ে ফেলবেন সবাই। আর যারা এখনো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, সবাই একটু কমেন্ট করে জানান তো কে কোথা থেকে যুক্ত হয়েছেন। সাবস্ক্রাইব কিন্তু এখনো করেন না একজনও সাবস্ক্রাইব করেন নাই, একজনও কিন্তু সাবস্ক্রাইব করেন নাই। আর যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। যারা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, যারা যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা যারা এখনো পেজে ফলো করেন, আইডিতে ফলো করেন অবশ্যই পেজে আইডি ফলো করবেন, এবং যারা যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন সবাই।
এবড়া
আমার তো মালয়েশিয়ার বিষয় হয়ে গেছে।
কই মালয়েশিয়া যাবি?
মালয়েশিয়া। আমি না, আমরা সত্যি কথা এখন সিস্টেম আছে।
হ্যাঁ তাহলে
যদি আমি একবার আয় পড়বো আমার ওই যে এক বাইরের রেস্টুরেন্টে কোনো সমস্যা নাই।
তাহলে তা থাকবি, অনন্য থাক আবি না
তাই আমি এক বছর পর আমি আয়া করব পাল। ওই 21-22 সালে কাগজপত্রের টাইম দিব, এই আপনার 25-এ এক নাম্বার।
কি?
আমি যে একটা যেটা করে দিব আমি এক মাসে খাবাই আড্ডা করবো।
আরে আরে ভাই অস্ট্রেলিয়া গেছে, ফোন দিল একজনে, এক ভাই স্টুডেন্ট বিষয় হাওয়া
কিরা ঠিক আছে আইএলটিএস কেরা কয় টাকা লাগলো?
স্কুলে তো টাকা কম লাগে।
কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার লাগে ভাই দুনিয়া।
হে না দেখান দেব
হে আপনারা দিলেন সমস্যা কি? আইএলটিএস করেন, কষ্ট হলে করেন।
এখন গ্যাপ দিয়া লেছি না, এখন শেষ
ও আপনার তো অনেক গ্যাপ গেছে, এক বছর গ্যাপ গেল হয় না।
গ্যাপ দিয়া লেছি না, গ্যাপ গেছে কত বছর গেছে, 3-4 বছর বেশি গ্যাপ গেছে
হ গ্যাপ ডেনমার্কে দিতে পারবেন।
ইউরোপে।
হ্যাঁ
গ্যাপ গেলে সমস্যা নাই,
ডেনমার্কে কয় বছর গ্যাপ গেছে?
3-4 বছর বেশি।
সমস্যা নাই, ডেনমার্কে গ্যাপ গেলে সমস্যা নেই, অল্প কয়টা লাগে বেশি না। ডেনমার্কের টিউশন ফি খেয়ে দেয় নাহলে আর কয় টাকা ভালো
কিছুদিন বিয়ে আমি অন্য ইয়ে থেকে যামগা, স্পেন থেকে যামগা, স্পেন যামগা।
না। ও না, আপনি ওই প্রথমটা দিয়ে দেওয়া লাগবো না
হ্যাঁ প্রথমে দিয়া ওই স্পেন যামগা।
তো। হে তো জালে যেমন তো মানুষে জায়গা না, অন্য জায়গা না মানুষ দেই ফিলাই করবো 15 তারিখের আগে করে কানাডার আশা করলে আপনার ভিসা হয়ে আমার সে হইলো না।
হ্যাঁ
মনির মামার খবরই নেই গা, আজকে এক মাস হয়ে গেল গা। আকাশের বাদ দেন, আমি আর দিন না ফিঙ্গার শেষ। আকাশের কর না, আমি আর ফিঙ্গার দিন না, যাইতে দোকান কি বব ভেঙে লাইছে।
পাশে ওই দাঁড়িয়ে গেছে, ওই দাঁড়িয়ে এনি করবি মালয়েশিয়া যাবি যদি ভিসা হয়েছে কানাডা আয় করবি
হ্যাঁ তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু আর আমি ভালো লাগবে আমার মতো ভালো কথা
না, যদি ভাই ওই না কপাল লাগতে পারে না
এটা লাগে। কিন্তু মনে করেন ওই আমি যদি এক বছর থাকি মনে করেন ক্যাশ নেওয়ার পারতাম না, আমি ওইটা মনে করেন করলাম বিদেশ যত মনে করেন অত না, সবাই কয় বাইরে ভাই আমার যদি 10 লাখ টাকা আছে আমি দেশে ব্যবসা বাণিজ্য করবো। কষ্ট কষ্ট আর কষ্ট বাল।
তো কষ্ট দিবি বলো না।
আর আমার উপর লোক আছে, হ্যাঁ তুমি আহো, কোনো সমস্যা নাই।
ও নেই, ও নেই, সবাই কয়।
না না না, হ্যাঁ তো লোক আছে আমার, বুঝেন না?
তা টাকা
পাসপোর্ট মাসপোর্ট দিয়ে লাগছি না বাবা, পাসপোর্ট জমা দিছি না, বিষয় হয়ে গেছে।
কারে
বিষয় হইতে আমার লাগে 3 দিন,
কয়টা লাগে?
বিষয় হইতে 5,000 টাকা লাগে। কিন্তু মানে ই করতেছে না কি লেগা, এয়ারপোর্টে যান আমার ধরে, এয়ারপোর্টে, মালয়েশিয়ার এয়ারপোর্টে থাবা দেওয়া পাসপোর্ট নিয়ে যায়।
তো তো তুই এমন সিঙ্গাপুর দিয়ে এই জায়গা যাতে হলে
ওইটা এখন বন্ধ সিঙ্গাপুরের বিষয়,
বন্ধ হয়েছে।
কোনো সমস্যা নাই, ওখানে কন্ট্যাক্ট করে লাগবো।
তা থাইল্যান্ডের ইয়ে বিষয় ওটা থাইল্যান্ড এই দেয়া
থাইল্যান্ড ভাই মরে দেন গাড়ি না আঙুলে কোনো সমস্যা নাই, বুঝেন না? আঙুলে কোনো সমস্যা নেই। যেমন আমরা একটু কথা কইতে লেগেছি, কথা কইতে লাগে, আমরা কথা কইতাম না, তাহলে কন্ট্যাক্ট করার লাগবো। থাকেন থাকেন 1 বছর 1.5 বছর থাকে এখন কাগজটা বাইরে এখন, কিন্তু পাসপোর্ট নষ্ট হবে না। পাসপোর্ট নষ্ট হলে আমি যাইতাম না। এই যে ঘোরার যে সমস্যা হবে, এটা সমস্যা হবে না। কারণ জানুয়ারি সেক্টর ধরতে পারবো না, জানুয়ারি সেক্টর যেটা ডেনমার্ক, এটা ধরতে পারবো না, ফিরে আবার 1 বছর। বরকম ভাই আইএলটিএস করো দি দুমসে বড়, কোনো সমস্যা নাই, 6 মাস 7 মাস করতে থাকো।
এক বছর কর
কর তো সমস্যা কি, টাকা লাগলে পাওয়া দিবা আমি, তোর সমস্যা কি, তুই কর খেললে।
আইএলটিএস করতে থাকতে একদম ইংলিশে ইংলিশে কথা কইতে কইতে মনে করো ইমিগ্রেশন অফিসারে ফেনা উড়িয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ কিনা।
গাইস, এখন যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই একটু সাবস্ক্রাইব করেন। যারা নতুন যুক্ত হয়েছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। এখনো একজনও কিন্তু সাবস্ক্রাইব করেন নাই, একজনও কিন্তু সাবস্ক্রাইব করেন নাই। তোমায় আমি চিনি না, চিনি না গো, চিনি না। হর ঘড়ি বদল এত হ্যাঁ কিটক্যাট।
বড় আছে। এটা কেটে দাও।
কোনটা? কিটক্যাট নাই রে ভাই, শেষ হয়ে গেছে।
ক্যাডবেরি বড়গুলো কত করে?
এগুলো এটা 350, এটা 160।
বিদেশি না?
হ্যাঁ, কোনটা নিবি? এটা নিয়ে যে 50 টাকা।
এটা
কোনটা? 10 টাকা। আর কি? চেগি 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 চেগি
আমি 20 টাকা লাগবে তুমি এটা 20 টাকা।
5 টাকা করে। তুমি দেখিতে এত সে যে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার বুনতে সেজে চেয়ে আছে ভরা চোখে। এত ভালোবাসি মন লাগে, ও মন লাগে লাগে।
এক প্লেট মামের টাকা দেন।
কি কারেন্ট আছে না?
মম মম ওই কেক সিলাই।
রোটেট।
বাচ্চাকে মুখের প্যারাসুটে ই আছে, ক্রিম আছে
না।
হিমালয়।
না, ওই নাই, হিমালয়।
কেক নিবা একটু? হ্যাঁ, কি বুঝি না, কোন চকলেট কোনটা নেবে? হ্যাঁ, এই যে আমি তো জানি, এই যে ইয়ে নেবো। এটা কত? 10 টাকা দেন একটা। এই 50 টাকাটা ফেরত দেন,
চল, এই মাত্র দিল একজন।
ওটাও দেন। এ দিলে নিতে চান মনে করেন, আপনি দোকানদার চালাইতে পারেন, কিন্তু আমরা ব্যানালারে দিলে মনে করেন দিতে হবে। কেকটা এটা কত হলো?
সেটাই।
দেন তাহলে।